দ্বিগুণেরও বেশি উচ্চতার ভবন নির্মাণের সুযোগ দিয়ে ড্যাব সংশোধন, ঢাকার বাসযোগ্যতা নিয়ে শঙ্কা বিশেষজ্ঞদের। শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ল পনেরো শতাংশ, নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন আশা প্রধান উপদেষ্টার। নির্বাচনে এআই এর অপব্যবহার নিয়ে শঙ্কা কাটছে না সিইসির, সেল গঠনের পরিকল্পনা। ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী লীগের মিছিল, কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান ছয় আন্তর্জাতিক সংগঠনের। জাপানের মসনদে প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত রক্ষণশীল রাজনীতিক সানায়ে তাকাইচি। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকার অধিকাংশ এলাকায় ভবনের উচ্চতা সীমা বাড়িয়ে ডিটেইলড এরিয়া প্ল্যান দুই হাজার বাইশ দুই হাজার পঁয়ত্রিশের সংশোধন চূড়ান্ত হয়েছে। খুব শিগগিরই এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। একই সঙ্গে খসড়া ঢাকা মহানগর ইমারত নির্মাণ বিধিমালা দুই হাজার পঁচিশ এর নীতিগত অনুমোদন দিয়েছে ড্যাপ রিভিউ সংক্রান্ত উপদেষ্টা কমিটি। সংশোধিত ড্যাপের রাজধানীকে আগের দুইশো পঁচাত্তরটি জনঘনত্ব ব্লকের পরিবর্তে আটষট্টিটি ব্লকে ভাগ করা হয়েছে। গাজীপুরের অংশ বাদ দিয়ে নতুন পরিকল্পনায় ঢাকাকে এক হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার এলাকায় সীমাবদ্ধ করা হয়েছে। এতে ভবনের উচ্চতা বৃদ্ধির পাশাপাশি সর্বোচ্চ জনঘনত্ব দুইশো পঞ্চাশ থেকে বাড়িয়ে তিনশো করা হয়েছে। দুই হাজার বাইশ সালে গ্যাজেট প্রকাশের পর এক দফা সংশোধন আনা হয়েছিল, কিন্তু আবাসন খাতের উদ্যোক্তারা বারবার ঢাকায় ভবনের উচ্চতা বাড়ানোর দাবি জানিয়ে আসছিলেন। সর্বশেষ সংশোধনে তাদের চাপেই ভবনের উচ্চতা ও জনঘনত্ব বাড়ানো হয়েছে বলে রাজউক ও মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। নগর পরিকল্পনাবিদ ও পরিবেশবিদরা বলছেন, ড্যাপের সংশোধন যেভাবে করা হয়েছে তা হতাশাজনক এবং এতে ঢাকার উপর চাপ আরও বাড়বে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পনেরো শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থ দুই ধাপে পাবেন শিক্ষক কর্মচারীরা। পনেরো শতাংশের মধ্যে সাত দশমিক পাঁচ শতাংশ কার্যকর হবে এবছরের এক নভেম্বর থেকে, আরও সাত দশমিক পাঁচ শতাংশ কার্যকর হবে আগামী বছরের এক জুলাই থেকে। একুশ অক্টোবর মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় এ সিদ্ধান্তের কথা জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। এর আগে সরকার এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের পাঁচ শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন শিক্ষক কর্মচারীরা।
বাড়ি ভাড়া বৃদ্ধি করায় আন্দোলনরত শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সাথে তিনি আশাবাদী যে তারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে অবদান রাখবেন। এদিন প্রধান উপদেষ্টা প্রেস উইং এক বার্তায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার সহ সংশ্লিষ্ট সবাইকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানান। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার এখন একটি বৈশ্বিক উদ্বেগে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, এআই এর অপব্যবহার এখন বৈশ্বিক মাথা ব্যথা। যে কোনো যন্ত্রের মতো এটি ভালো কাজের জন্য যেমন ব্যবহার করা যায়, তেমনি খারাপ কাজের জন্য ব্যবহার করা যায়। এজন্য আগামী জাতীয় নির্বাচনে অপতথ্য রোধে চব্বিশ ঘন্টার কার্যকর মনিটরিং ব্যবস্থা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন সিইসি। একুশ অক্টোবর মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক সেমিনারে সিইসি এসব কথা বলেন। উদ্বোধনী বক্তব্যে সিইসি বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ ও নির্বাচনী প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা নিশ্চিত করতে নির্বাচন কমিশন এআই প্রযুক্তি একীভূত করার উদ্যোগ নিচ্ছে। ব্যবস্থাটি এমন হতে হবে যা গভীর রাতেও উদ্ভূত মিথ্যা বা বিভ্রান্তিকর তথ্য শনাক্ত ও মোকাবেলায় সক্ষম হবে। এটি হবে চব্বিশ ঘন্টার কাজ। রাজধানীর দশটি স্থানে কার্যক্রম নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। সোমবার বেলা সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে সব মিছিল করে তারা। মিছিল থেকে অন্তত ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুড়িল, শনির আখড়া, যাত্রাবাড়ি, ওয়ারি, ধানমন্ডি, তেজগাঁও, বাটা সিগন্যাল, আগারগাঁও, মৎস্য ভবন ও মতিঝিল এলাকায় এসব মিছিল করেছে বলে জানা গেছে। এছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজেও বিভিন্ন জায়গায় মিছিলের দাবি করা হয়েছে। এদিকে বিশ অক্টোবর সোমবার মানবাধিকার সমুন্নত রাখার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে নির্বাচনের আগে যে অল্প সময় রয়েছে তার মধ্যেই একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সন্ত্রাসবিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের ওপর বিস্তৃত পরিসরে যে নিষেধাজ্ঞা জারি রয়েছে তা প্রত্যাহারের পাশাপাশি দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সব মামলা তুলে নেওয়ার আহ্বান জানানো হয়েছে সেখানে। সানায়ে তাকাইচি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। আজ মঙ্গলবার অনুষ্ঠিত ভোটাভুটিতে জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির এই নারী প্রার্থী নিম্ন ও উচ্চ দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। তিনি নিম্নকক্ষে দুইশো সাঁইত্রিশ ও উচ্চ কক্ষে একশো পঁচিশ ভোট পেয়েছেন। জাপানের আয়রন লেডি হিসেবে পরিচিত তাকাইচি সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবের ঘনিষ্ঠ অনুসারী এবং তার মতোই দৃঢ় রক্ষণশীল ভাবধারার রাজনীতিক হিসেবে পরিচিত।
জাপানের রাজনীতিতে নারীর অংশগ্রহণ এখনও সীমিত, তাই এই জয়কে এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। গত পাঁচ বছরের মধ্যে তাকাইচি জাপানের চতুর্থ প্রধানমন্ত্রী। তিনি এমন এক সময় ক্ষমতায় এলেন যখন এলডিপির রাজনৈতিক কেলেঙ্কারিতে জর্জরিত, তাদের জনসমর্থনও বেশ কমে যাচ্ছে। ঠিক এমন এক সময়ে তাকাইচির জয় গুরুত্বপূর্ণ, কারণ জাপান এখনও লিঙ্গ সমতার ক্ষেত্রে অনেক পিছিয়ে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।